লাইফ সাপোর্টে আছে।
আসিয়া মারা গেছেন, আপনি কি জানেন এটা? আসিয়া গতকালকেই মারা গেছেন।
ম্যাম, একজন ডাক্তার হিসেবে আসিয়ার ঘটনাটা আপনার জীবনে কতটা ইম্প্যাক্ট ফেলে?
হ্যাঁ, এটা আসলে এত বেশি হৃদয় বিদারক। আমরা এই ম্যাস ইস্যুটার মধ্যেই মাঝখান থেকে যখন এই ইস্যুটা আসছে, আমরা মোটামুটি আসলে সবাই খুব বাকরুদ্ধ হয়ে গেছে। আপনি দেখবেন যে আসলে ডাক্তারদের হচ্ছে যে এই জিনিসগুলো আমাদেরকে আসলে নিজের চোখের ভেতর দিয়ে দেখতে হয়, আমরা এটা ভেতর দিয়ে যাই, চিকিৎসা দিতে হয় গিয়ে দেখি, কিন্তু এগুলো আসলে চোখে দেখা যায় না। আমি আসলে কি বলবো, এটা নিয়ে বলার কিছু নাই, খুবই দুঃখজনক। হ্যাঁ, যে আমরা আসলে একটা স্বাধীন দেশে বসবাস করার পরও কখনো কখনো বলা হয় যে মেয়েদের পোশাক আশাক, হ্যাঁ এগুলো হয়তো মেবি এগুলো আসলে প্রভোকিং ফ্যাক্টর, কিন্তু একটা আট বছরের শিশু যখন এই ধরনের নির্যাতনের শিকার হয় তখন আসলে এই প্রশ্নটা বারবার মনে আসে যে আপনি আসলে কিভাবে নিজেকে প্রোটেক্ট করতে পারবেন। আপনি কি বোরখা বলেন, বয়স বলেন, আপনি যেটাই বলেন, কোনো কিছুই আসলে এখানে কোনো প্রতিবন্ধকতা হিসেবে কাজ করতেছে না। এই ধরনের পৈশাচিক বা এই ধরনের অমানবিক অমানবিক এগুলো আসলে সাইকোলজিক্যাল প্রবলেম। হ্যাঁ, যারা এসব করেন তাদেরকে আপনি যেখানেই ছাড়েন, যে জায়গায় ছাড়েন, আমার মনে হয় যে এই ধরনের কাজ হবে। এবং এটার এগেনস্টে আসলে সবসময় আমি বলি যে আন্দোলনটা ডাক্তারদের না, এটা প্রতিটা মানুষের এগুলো অধিকার, এগুলো মৌলিক অধিকার, এগুলো নিশ্চিত করা আসলে আমাদের প্রত্যেকেরই একজন সুনাগরিক হিসেবে আমাদের এটা আসলে দায়িত্ব, কর্তব্যের মধ্যে পড়ে।
আসিয়া কতটা ক্রিটিক্যাল, মানে আপনার ডাক্তারি অভিজ্ঞতা কি বলে?
লাইফ সাপোর্টে আছে।
আসিয়া মারা গেছেন, আপনি কি জানেন এটা? আসিয়া গতকালকেই মারা গেছেন,
কিন্তু সরকারিভাবে তো এখনো পাবলিশ করছে
গতকাল রাতেই মারা গেছে আসিয়া। সরকারিভাবে আসে না কেন আসলে এটা আমি বলতে পারবো না, কিন্তু আমরা যে নিউজ জানি,
না, এখনো বলছে যে সিএমএস এ আইসিইউতে আছেন, সুস্থ আছেন, সরকার থেকে এমন ধরনের কথাবার্তা বলছে।
আমরা আমরা আসলে আচ্ছা এটা এটা তাহলে আমি এখন এক্স্যাক্ট জিনিসটা জানি না। আমরা যে নিউজটা জানি সেটা হচ্ছে যে আসিয়া বেঁচে নেই। তো এক্স্যাক্টটা আসলে তাহলে আমাকে প্রপার ইনফরমেশন নিয়ে যেতে হবে, তাহলে এটা হয়তো আমার জানার ভুল হতে পারে, বাট আমরা যেটা নিউজ জানি যে সে মারা গিয়েছে।
আপু, আপনার কথার জায়গা থেকে একটা কোশ্চেন করি। আপনি বলছেন যে পোশাকের কারণে আহ দর্শনটা বেশি হয়ে থাকে, এক এক ধরনের মানুষ ট্যাগ ট্যাগ দিয়ে থাকে, মানুষের কথা ট্যাগ দিয়ে থাকে।
হুম, এটা এটা তো মানুষের কথা, তাই না? হ্যাঁ, মানুষের কথা ট্যাগ দিয়ে থাকে।
কিন্তু আমরা তো দেখেছি ফেনীতে নুসরাত, কুমিল্লা ক্যান্টনমেন্টের তনু, তারা তো বোরকা পরতো, হিজাব পরতো, তারপরে দর্শন হয়েছে।
জি জি, আমি ভাইয়া সেটাই বললাম যে আসলে আপনার নজর বা পর্দা যেটা সেটা পড়াতে হবে হচ্ছে আমাদের নজরে। হ্যাঁ, আপনি পোশাক বলেন, বয়স বলেন, কোনো কিছুই যেখানে এখানে আসলে বাজবিছার কোনো আপনি ক্যাটাগরিতে ফেলতে পারতেছেন না, তার মানে সমস্যাটা হচ্ছে আমাদের নজরে, পর্দাটা পড়াতে হবে আমাদের নজরে। Thank you.
Ma'am, আপনার নাম হচ্ছে ডক্টর নাজিয়া।
নাজিয়া, আমি doctors movement for justice society প্রচার সম্পাদক হিসেবে আছি। আমি ওরাল ম্যাক্সিলোফেশিয়াল সার্জারিতে F C P S final part training complete করার পরীক্ষা বসবো, দোয়া করবেন।
Thank you.
Thank you.